এই যে মাংস রান্না করতে চলে আসলাম বাইরে। এখানে হচ্ছে পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ পেস্ট, আর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ। এখানে মশলা নিয়েছি হচ্ছে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা, আর হচ্ছে শাহি গরম মশলা, যেটা আমি নিজে বানাই। আর এই হচ্ছে মাংস। সব আপুরা আমাকে এত এত বকা দেয় যে আমি নাকি মশলা বেশি দেই। এখন তো আমার ভয় লাগে মশলা দিতে, আমার এখন অনেক ভয় লাগে। কিন্তু বিশ্বাস করেন, মজা কিন্তু হয়েছিল, সবাই বলেছে যে অনেক মজা হয়েছে। আজকে এত এত গরম, বলবো, গরম একদম হচ্ছে। শুরুতে আমি মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজ, তেল দিয়ে দিচ্ছি। আজকে আর অন্য তেল ইউজ করবো না, পুরোটাই সরিষার তেল দিয়ে রান্না করছি। বসিয়ে দিব।